আসসালামু আলাইকুম ভিউয়ার, শুধুমাত্র এক ক্লিকে এরকম করে ফটো আপনিও এডিটিং করে ফেলতে পারবেন। তো কিভাবে করবেন সে বিষয় নিয়ে থাকতেছে আজকের ভিডিও। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। এক ক্লিকে ফটো এডিটিং করার জন্য আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। এই জন্য আপনি আপনার ফোন থেকে প্লে স্টোরটি ওপেন করে নেবেন। ওপেন করার পর সার্চ বক্সে ক্লিক করবেন। এরপরে এখানে আপনারা লিখবেন photolab, ঠিক আছে? photolab লিখে সার্চ করবেন। তারপরে একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। এই অ্যাপ্লিকেশনের লোগোটি আপনারা দেখে নিন। এই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেনে যখনই ক্লিক করবেন ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। উপরে লক্ষ্য করলে আপনি দেখতে পারবেন অনেকগুলো টুলস রয়েছে। এখান থেকে আপনার ফটোগ্রাফি নামে একটি টুলস রয়েছে, এখানে জাস্ট একবার আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে অনেকগুলো কিন্তু ফটো চলে আসবে। এরকম কিন্তু আপনি ফটো এডিটিং করতে পারবেন যেরকম এখানে দেখাচ্ছে। তো একটু আপনি স্ক্রল করে চলে আসবেন। আসার পরে দেখতে পারবেন একটি ভাইরাল ফটো এডিটিং রয়েছে। এই জাস্ট এখানে আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে? ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনাদের গ্যালারি শো করবে, অথবা আপনি এখান থেকে ফটো অপশনে ক্লিক করে আপনি আপনার গ্যালারি থেকে ফটোটি সিলেক্ট করে নিতে পারবেন। তো এখান থেকে আমি একটি ফটো সিলেক্ট করে নিয়েছি। ফটোটি সিলেক্ট করানো হয়ে গেলে এখানে নিচে দেখতে পারবেন অ্যারো আইকন রয়েছে, এই অ্যারো আইকনে ক্লিক করে দেবেন। এরপর দেখতে পারবেন ফটোটি কিন্তু এডিটিং হয়ে যাবে। এখন যদি আপনি ফটোটি ডাউনলোড করে গ্যালারিতে নিতে চান, নিচে দেখতে পারবেন যে ডাউনলোড অপশন রয়েছে, এই ডাউনলোড অপশনে ক্লিক করে আপনি ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। এখন আপনাদের মনে অনেক প্রশ্ন যে ভাই ফটোটির ওপরে যে লোগোটি রয়েছে এই লোগোটি আমি কিভাবে রিমুভ করব। লোগোটি রিমুভ করার জন্য আপনারা এখান থেকে বেগে চলে আসবেন। বেগে চলে আসার পরে Snapseed অ্যাপ্লিকেশনটি আপনারা ওপেন করে নেবেন। Snapseed অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে ফটোটি আপনি এডিটিং করেছেন সেটা সিলেক্ট করে নেবেন। ফটোটি সিলেক্ট করে নেওয়া হয়ে গেলে ফটোটি আপনি এখান থেকে জুম করে নেবেন। জুম করে নেওয়া হয়ে গেলে নিচে দেখতে পারবেন টুল অপশন রয়েছে। এই টুল অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনারা এই অপশনটির ওপরে ক্লিক করবেন, ঠিক আছে? এই অপশনটির ওপর যখনই ক্লিক করবেন এখানে আপনারা সামান্য একটু ব্রাশ করে দেবেন। ব্রাশ করে দিলেই কিন্তু আপনার ফটোটির ওপর থেকে এই লোগোটি কিন্তু চলে যাবে, ঠিক আছে? এভাবে কিন্তু আপনারা খুব সহজে যে কোনো আপনার ফটোটির ওপরের লোগো যদি থাকে তাহলে আপনি এক ক্লিকে কিন্তু এরকম করে রিমুভ করে ফেলতে পারবেন। এখন আপনি ডাউনলোড করার জন্য নিচে টিক মার্কে ক্লিক করবেন। নিচে টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পারবেন উপরে ডাউনলোড অপশন রয়েছে বা নিচে এক্সপোর্ট রয়েছে, এখানে ক্লিক করে সেভ অপশনে ক্লিক করে গ্যালারিতে নিতে পারবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থাকবেন। আবার দেখাবেন নতুন।